নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 4 জানুয়ারি 2025 ইংরেজি সন্ধ্যার খবর Tripura khabar পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ডান-বাম জোট সহ সিপিএম ভোট না দিলে বিধায়ক হতে পারত না বীরজিৎ। এখানে বলা হচ্ছে, রাজ্য বিধানসভার বিরোধী নেতা সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে পাল্টা বিষোদ্গার করলেন বীরজিৎ সিনহা। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং কৈলাসহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ সিপিএম দলের বিরুদ্ধে তীব্র বাক্যবাণ নিক্ষেপ করেছেন। উত্তরের সিংহ হিসাবে পরিচিত বীরজিৎ সিনহা ঊনকোটি সাংগঠনিক জেলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সিপিএমের বিরুদ্ধে এক হাত নেন। গত 17ই ডিসেম্বর ঊনকোটি জেলা সদর কৈলাসহরে সিপিএমের কৈলাসহর সাংগঠনিক মহকুমা কমিটির সম্মেলন উপলক্ষে প্রকাশ্য জনসভায় ভাষণ দিতে গিয়ে দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কংগ্রেস এবং স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহার বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য রাখেন। এর পরিপ্রেক্ষিতে আজ শনিবার 4 জানুয়ারি কৈলাসহরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কংগ্রেসের ঊনকোটি সাংগঠনিক জেলার সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য এবং কৈলাসহর সাংগঠনিক ব্লক কংগ্রেসের সভাপতি আশিস সেনগুপ্ত, কংগ্রেস নেত্রী গৈরনগর ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন লক্ষ্মী নমকে পাশে বসিয়ে বীরজিৎ সিনহা তোপ দাগেন সিপিএমের বিরুদ্ধে। 17ই ডিসেম্বর দলীয় সভায় ভাষণ দিতে গিয়ে সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন যে, গত বছর 2023 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস ও সিপিএমের মধ্যে জোট না হলে এবং সিপিএম কর্মী সমর্থকরা ভোট না দিলে বীরজিৎ সিনহা কৈলাসহর থেকে জয়ী হয়ে বিধায়ক হতে পারতেন না। এর পাল্টা দিয়ে আজ সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, তিনি কৈলাসহর কেন্দ্র থেকে 6 বার জয়ী হয়েছে, এর মধ্যে 5 বার জয়ী হয়েছে সিপিএম দলের প্রার্থীকে পরাজিত করে। এই 5 বারের মধ্যে সিপিএমের এক মন্ত্রী সহ দলের সংখ্যাগুরু ও সংখ্যালঘু নেতৃত্ব রয়েছেন। সুতরাং কৈলাসহরে 2023 সালের বিধানসভা নির্বাচনে তার হারের কোনো আশঙ্কা ছিল না বলে যুক্তিজাল বুনেছেন বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি দলের 2018 সালে রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হবার পর 2019 সালে লোকসভা নির্বাচনে একমাত্র কৈলাসহর আসনেই বিজেপি প্রার্থীর তুলনায় কংগ্রেস প্রার্থী 2000-এর মতো বেশি ভোট পেয়েছেন।
2019 সালে কিন্তু কংগ্রেস ও সিপিএমের মধ্যে কোনো জোট হয়নি। বীরজিতের দাবি, 2023 সালে জোট হওয়ায় তার ভোটের পরিমাণ বেড়েছে। তবে জোট না হলেও তার জয় নিয়ে কোনো সংশয় থাকত না বলে দাবি করেন তিনি। বীরজিতের বক্তব্য, জিতেন্দ্র চৌধুরীর অহংকার হয়ে যাওয়ায় তিনি এখন শুধু পাগলের প্রলাপ বকছেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।